নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। শালকুমারের Harit Krishi Co-Operative Bank লিমিটেডের কর্ণধর কমল রায়ের জালিয়াতি ব্যবসা আজ প্রকাশ্যে। হরিত কৃষি কোঅপারেটিভ ব্যাংকের মালিক প্রাক্তন বিএসএফ কর্মী কমল রায় গরিব মানুষের টাকা লুট করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা মাফিক কর্মসূচি নিয়েছিলেন, তা আমরা বহু আগেই প্রকাশ করেছি। গরিব মানুষকে আকর্ষিত করার জন্য মাসিক যে উচ্চ হারের সুদের কথা বলেছিলেন তা আমরা প্রকাশ করেছি এবং আমাদের মিডিয়ায় প্রকাশিত খবর দেখে তার সততা যাচাই করে দীপক রায় নামক একজন সমাজসেবক তাদের সংস্থার প্যাডে লিখিত আকারে ব্লক প্রশাসনের কাছে ঘটনা বিস্তারিতভাবে জানিয়েছেন, কিন্তু প্রশাসন তেমন কোনো ব্যবস্থা নেয়নি বলে আমরা জানতে পারি। এখন আমরা জানতে পারলাম তিনি শুধু ব্যাংকে নয়, অন্য সংস্থা তৈরি করেও সাধারণ মানুষের কাছ থেকে টাকা লুট করেছে। দু তিন দিন আগে কমল রায় এজেন্টের মাধ্যমে যে গ্রাহক বানিয়েছেন, সেই গ্রাহকরা তাদের প্রাপ্য টাকা দেওয়ার ফলে যে কথাগুলো সামনে এলো তা আমরা শুনে নেব।
হুম হুম
তোমার নাম কমল রায়, তোমার বাড়ি এখানে। এবার তুমি যে সংগঠনটা করছো, সংগঠনের নাম ক্ষুদ্র ব্যবসায়ী উন্নয়ন সমিতি।
হ্যাঁ
এবার তোমার সাথে কে কে আছে বলো?
হ্যাঁ, আমি এসি, আমার ওয়াইফ এসি।
তুমি কমল রায়, তোমার ওয়াইফের নাম?
হুম, কি নাম, কি নাম বলো?
তোমার ওয়াইফের নাম ভালো করে বলো যাতে শোনা যায়। বলো, তোমার নাম বলো।
হুম হুম, ইনাকে ইনাকে করো, ইনাকে।
রীতা রায়। আর কে আছে তোমার সাথে? তোমার নাম?
মানস অধিকারী।
মনোজ অধিকারী।
মানস মানস
মানস অধিকারী। তোমার ওয়াইফের নাম?
হুম
পম্পা বর্মন অধিকারী।
ওনার বাড়ি, ওনার শ্বশুর বাড়ি, ওনার বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি সে দেওচড়াই।
হ্যাঁ, দেওচর।
দেওচড়াই।
হুম
ওটা দেওচড়াই, ওটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে?
দেওচড়াই ডিস্ট্রিক্ট।
কুচবিহার ডিস্ট্রিক্ট। এবার আর কে আছে তোমার সাথে?
হুম, D C Roy.
আর কে আছে? D C Roy.
হুম, ওর নামেই ডিসি রায়।
Full form? D C Roy উনি কোন বিদেশের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিজেশ চন্দ্র রায়।
হ্যাঁ, দিদেশ দ্বিজেশ চন্দ্র রায়।
দ্বিজেশ দ্বিজেশ চন্দ্র রায়। দ্বিজেশ দ্বিজেশ
এই যে ফুল ফর্মটা বলতে বলতেছি আমি, তুমি শর্ট ফর্ম বললে হবে নাকি?
আচ্ছা আচ্ছা, তুমি শিক্ষিত, আমি তো মূর্খ লোক না, ওই জন্য বলতে পারবো।
হ্যাঁ, কি আর আবার বলো তো ভালো করে।
দ্বিজেশ চন্দ্র রায়।
দ্বিজেশ চন্দ্র রায়। ওনার বাড়িটা কোথায়?
এই কুচবিহারে, খাগড়াবাড়ি খাগড়াবাড়ি খাগড়াবাড়ি।
কুচবিহার। ওনার পেশা কি?
Ex B S F.
উনিও ex B S F. Dwijesh Chandra Roy ex B S F.
Ex B S F, ex B S F.
শেষ, আর কেউ নাই, এই কজনই।
হুম, রতন মাঝি।
রতন মাঝি। এবার রতন মাঝি বাড়ি কোথায়?
হুম, ওনার বাড়ি শালকুমারী, শালকুমারের কলাবাড়ি।
শালকুমার কোন জায়গায়? শালকুমারের কলাবাড়ি। ওনার ওনার পেশা কি?
হুম, উনি বেকার।
ওনার পেশা কি? বেকার। উনি মানে এটা কি পেশা হিসেবে ব্যবহার করছিল, চাইছিল?
হ্যাঁ, সামাজিক কাজ করার জন্য আমাদের সঙ্গে আসছে।
হ্যাঁ হ্যাঁ। ওনার ওনার বাবার নাম কি?
পতিত পাবন মাঝি, পতিত পাবন মাঝি,
হ্যাঁ, পতিত পবন মাঝি।
ব্যাস।
এবার তুমি যে টাকা দিচ্ছ, মানে টাকাটা দিবা আমাদেরকে, কবে দিবা?
আমি এই মাসের আট তারিখে প্রথম পেমেন্ট শুরু করে দেব।
প্রথম পেমেন্ট দিবা, ঠিক আছে, প্রথম পেমেন্ট মনে করলাম প্রথম পেমেন্ট দিবা। এবার প্রথম পেমেন্ট তুমি কত পার্সেন্টেজ দিবা আমাদেরকে?
পার্সেন্টেজ ওইখানে আমি বলি নাই প্রথম পেমেন্ট।
না, এটা বলতে হবে, এটা বলতে হবে।
না না না, পার্সেন্টেজ আমি পার্সেন্টেজ কি করে বলবো, আমার অনেক নাই, কারণ তোমরা এখানে না আরো লোক আছে, আরো আরো লোক আছে আমাদের, আরো আমাদের আরো লোক আছে, আমি পার্সেন্টেজ বলতে পারবো না, যতটুকু পারবো দিব।
তুমি যদি এখন যদি ওয়ান পার্সেন্ট দাও, যদি বা এক টাকা করে দাও, আমরা তো সেটা মানবো না। তোমাকে পার্সেন্টেজটা বলতে হবে। না, ওইটা বললে তো হবে না।
না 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 না, আমি আমি
এইবার তুমি যদি বলো আমি এক টাকা করে দিতে পারবো, আমরা এক টাকা করে মানবো?
আরে বাবা, এক টাকা কি করে হয়? এক টাকা তো কোশ্চেনে আসে না।
হ্যাঁ, সেটাই তো কোশ্চেনটাই তো চাচ্ছি আমি।
আমি কিছু অংশ হলে দিব, আগামী আগামী তিন মাসের মধ্যে আমি টোটাল শেষ করে দিব, টোটাল সদস্য।
তুমি প্রথম পেমেন্ট বলছো, আমরা মেনে নিচ্ছি প্রথম পেমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এবার প্রথম পেমেন্ট তুমি কত পার্সেন্টেজ দিবা সেটা আমাদের স্পষ্টভাবে বলতে হবে।
সেই পার্সেন্টেজ আমাকে এখন তো খাতা কলম নিয়ে বসতে হবে, ওটা সময় আছে।
হ্যাঁ, হুম হুম হুম
মোটামুটি একটা মোটামুটি ধরে নাও, একটা মোটামুটি পেমেন্ট আগে যেমন করে কিস্তিগুলো আসে সেই রকমই একটা লামসাম আমি দিব প্রত্যেককে, তারপরে শুরু
হুম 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 আচ্ছা,
তাও তো বলতে হবে অ্যামাউন্টের কথা, কত করে দিবি।
হবে।
এবার তোমার পার্সেন্টেজটা না বললে আমাদের এটা স্পষ্ট হচ্ছে না আমাদের কাছে।
আরে এটা পার্সেন্টেজ আমি কি করে এখন এখন এক একজনের একক এক একভাবে আসে না, আমাকে তো দেখতে হবে শুরু তো।
বলো ফিফটি পার্সেন্ট দিব, বলো তেন হইতে ফিফটি পার্সেন্ট বলো।
এইবার দেখো, আমি কিন্তু আমি কিন্তু আমি পার্সেন্টেজের কথা বলছি, আমি কিন্তু অ্যামাউন্টের কথা বলি নাই, পার্সেন্টেজ বলছি আমি।
হুম, আরে পার্সেন্টেজ আমি এখন কি করে, কত পার্সেন্টেজ আমি কি করে এইখানে এইভাবে আমি দিব, এটা হয় না।
এটা হয় না।
না,
আচ্ছা,
তাহলে কোনটা হয়?
আমি একটা আমি
কোনটা হয়, কোনটা হয় বলো, তোমার মধ্যে তোমার মুখ
তাহলে কোনটা হয়?
মোটামুটি লামসাম একটা
থেকে আমরা শুনতে চাই কোনটা হয়,
না হয়, তাহলে হয়টা কোনটা?
কিস্তি মনে করো প্রথম কিস্তি একটা আসতেছে,
তাহলে
কোনটা হয় বলতে হবে।
এটা ধরো প্রথম যার যত কিস্তি আসতেছে
হয়টা কোনটা বলো?
হুম,
ওই কিস্তিটা আমি দিয়ে দিচ্ছি।
মানে শুধু কিস্তি দিবা?
কিস্তি বলতে? আচ্ছা, যার কিস্তি নেই তাকে তুমি টাকা দিচ্ছ, টাকা দিবা না?
কেন দিব না?
না না
এবার আমি সেজন্য তো চাচ্ছি পার্সেন্টেজটা বলতে হবে।
সবারই তো কিস্তি আছে, সবারই তো কিস্তি আছে।
শোন শোন, এর আগে যেগুলো পার্সেন্টেজটা দিত না,
পার্সেন্টেজ আমি বলতে পারবো না এইভাবে, কেমন করে বলবো?
হ্যাঁ,
ও ওই পার্সেন্টেজটা দেওয়া হবে, দিত ওইটা দেওয়া হবে।
যে পার্সেন্টেজটা দিত, মানে ইন্টারেস্ট যে পার্সেন্টেজটা
হ্যাঁ
মানে সেই
দিত।
হ্যাঁ, ওইটা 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 ওইটা
কিস্তিটা শুধু
আচ্ছা আচ্ছা, শুধু ইন্টারেস্ট দিতে যাচ্ছ তোমরা, তাহলে আসলটা কবে দিবা?
দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এই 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 তিন মাসের মধ্যে আসলে শোধ হবে। হ্যাঁ, তিন মাস ও একদম কনফার্ম।
তিন মাস, একদম কনফার্ম? আচ্ছা, তোমরা যে টাকাটা দিবা, অবশ্যই আমার নাম, আমার নাম শুনবা।
তোমার নামটা কি?
আমরা আমি এখানে নির্দিষ্ট, আমি নির্দিষ্ট এক না, আমি সবার মধ্যে এক, আমি সবাই, আমি সবাই।
না না, এখন আমি শুনিনি, আমি জানি না তো। না না, ওইটাই নামটাও আমি অনেক হ্যাঁ, না না, নাম নামটা আমাকে বলো না।
এখন তর্ক না, আমি যেটা প্রশ্ন করব সরাসরি উত্তর দিবা, ঠিক আছে? অবশ্যই তুমি নাম বলবো আমি আপনাকে, কিন্তু এখন যেটা হচ্ছে, এখন তোমাদের ইন্টারভিউ হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন তোমাদেরটা বলবা, আমরা প্রশ্ন করবো, তুমি উত্তর দিবা, ঠিক আছে? এবার হচ্ছে তুমি টাকাটা আমার দিবা, আমি নিলাম তুমি টাকাটা দিবা। এবার তোমাদের উৎসটা কি, কোথা থেকে তুমি টাকাটা পাবা?
কি
তোমাদের আমরা যে টাকাটা নিচ্ছ তুমি, আমাদের যে
আমাদের ফান্ড টোটাল উড়ে গেছে, আমাদের ফান্ড টোটাল উড়ে গেছে, আমি ধার ধুর করে দিব, ধার করে দিব।
হুম ধার করে দিবা। আচ্ছা, তোমার এমন কোন বন্ধু আছে যে তোমাকে দু কোটি আশি লাখ টাকা দিবে?
কি আমার এই ধরনের কোনো বন্ধুই নেই, আমি কোথা থেকে না
আচ্ছা, তাহলে তুমি কি এবার ব্যাংক তুমি কি ব্যাংক ডাকাতি
তাহলে টাকাটা
ধার
করবা?
পাবা কোথা থেকে?
করে দিব।
তুমি কি ব্যাংক ডাকাতি করবা? তাহলে এত টাকা কোথায় পাবা তুমি?
কি কি আমি কোথাও না কোথা থেকে জোগাড় করে দিব, সেটা যেভাবে হোক পার্সোনাল ম্যাটার, আমি যেভাবেই হোক এটা আমি জোগাড় করে দিব।
তুমি এত টাকা কোথায় পাবা?
একবারে তো দিচ্ছি না না টাকাটা, আমি তিন মাসের মধ্যে যে পয়সাটা দিব, টোটাল পয়সাটা আমি একবারে দিতে পারবো না।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আমার টোটাল আমাদের ব্যবসা সবাই মিলে একসঙ্গে যে করছি, তখন তো কেউ কিছু বলে নাই, কিন্তু আমার ব্যবসা করার অভ্যাস ছিল না।
হুম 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 হুম
নূতন ব্যবসায়ী এক্সম্যান হিসেবে আমি আসছি, সবার একটা উন্নতির জন্য নিয়ে বসছি, বসে এই যে এতদিনের যা হলো, হঠাৎ করে আমার আমার টোটাল কিছুই লস হয়ে গেছে, আমার কাছে জিরো হয়ে গেছে।
হুম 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 হুম
এখন আমি আস্তে আস্তে এই পয়সাগুলো সবাইকে তিন মাসের মধ্যে শেষ করব।
এবার তুমি আমাদের কাছে টাকাটা নিয়েছিলা, মানে আমাদের সবার থেকে টাকাটা নিয়েছিলা, টাকাটা নিয়ে তুমি কোথায় ব্যবহার করছো টাকাটা?
কোথায় আমার তিন চারটা ব্যবসা লাগাইছি, যেমন একটা কাপড়ের ব্যবসা, মাছের ব্যবসা, তারপরে ডিমের ব্যবসা, এগুলোতে আমি ইউজ করছি।
হ্যাঁ, কাপড়ের ব্যবসা। হুম হুম আচ্ছা, এ তুমি যে এগুলো টাকা ব্যবহার করছো, মাছের ব্যবসা, ডিমের ব্যবসা, তোমার কাস্টমারদের এগুলো বলছো, মানে এই ব্যবসা তুমি ব্যবসা করবে, টাকাটা ব্যবহার করবা, সবাই জানে।
হ্যাঁ, জানে সবাই জানে।
কমল রায়ের কথার পরিপ্রেক্ষিতে গ্রাহকরা কি বললেন তা শুনব।
এবার আমরা এবার আমরা কাস্টমারদের থেকে শুনবো। আচ্ছা, কেউ বৌদি, তুমি কি জানো যে তোমাকে তোমাকে কি বলা হয়েছিল টাকাটা নেওয়ার সময়? তোমাকে কি বলা হয়েছিল টাকাটা নেওয়ার সময়?
না, আমাদের
তোমার নামটা প্রথমে বলো।
না,
আচ্ছা, নাম সারিয়ে দিলাম, বলো। তুমি টাকাটা, তুমি যখন টাকাটা রাখছিলা, তোমাকে যখন টাকাটা চাইছে তোমাদের কাছে, তোমাকে কি বলছিল টাকাটা নিয়ে ওরা কি করবে, মানে কোথায় ব্যবহার করবে?
আমাদেরকে তো কিছু বলেনি, কোথায় ব্যাপার করে বলেনি আমাকে বলে।
কিচ্ছু বলেনি। এইবার বলো।
আমার কাছে যখন টাকা নিচ্ছে, মানে কোর্টের এসে আছে, মানে পেপার আছে, কোর্টের সাইন আছে, সবকিছু আছে, কোনো ভয় নাই বলছে, কোনো ভয় নাই, টাকা মাসে মাসে পাবা, সুদ পাবা, ইন্টারেস্ট পাবা, বেশি করে পাবা,
হুম, এই যে দিদি যাবা না কিন্তু, দিদি, ও দিদি, এজেন্ট যাওয়া যাবে না এখন, আসে দিদি, এজেন্ট গার্ড করে, এজেন্ট আজ থাকতে হবে।
না না, সবার সবার ইন্টারভিউ হবে, আমার হলো সবাই হোক না, না তোমরাই না সবাই দেখো, এখানে ভয় কিসের?
বেশি করে পাওয়া হবে এবং কোনো ভয় নাই, আমরা আছি। এজেন্টরা বলছে সব মাসে মাসে আমাদের খোঁজ নিবে, যদি না পাও কোনো মানে কোনো কাস্টমার যদি টাকা না পায় তাহলে মাসে মাসে এসে ইসে করবে, মানে দেখবে যে কে পাচ্ছে কে পাচ্ছে না, কোনো সমস্যা হলে ওরা এজেন্ট গুলো দেখবে আমাদের বাড়িতে এসে,
আমরাই নেই এখানে, ভয় নেই। এই একটা প্রুফ রাখতেছে ভাইটা, একটা প্রুফ রাখ।
আচ্ছা, তোমাকে এবার আমার প্রশ্ন হচ্ছে,
ভালো করে টাকা দিবে।
বস বস বস, কোথায় যা?
আমাদেরকে কমল কাকুরায়, মানে এখানকার যে প্রধান, তিনি আমাদেরকে বলছে যে তিনি সেই টাকাগুলো ডিমের ব্যবসা, মাছের ব্যবসা এবং তার কাপড়ের ব্যবসা লাগাবে, এগুলো বলছিল আপনাদেরকে?
এগুলা কিচ্ছু বলে নাই, এগুলা কিচ্ছু বলে নাই, ওরা কি ব্যবসা করবে সেগুলা বলেনি, কোনো কিছু বলে নাই, শুধু বলছে এখানে কোর্টের সাইন আছে, কোর্টের হিসেব থাকে, এগুলা সরকারি মতে হচ্ছে, কোনো ভয় নাই, নিশ্চিন্তায় আপনারা করতে পারেন, টাকা রাখতে পারেন, আমরা তোমাকে সুদ দিব ভালো করে, আপনার আপনার কোথা থেকে টাকা দেন দাও, আমরা কিস্তি উঠাই দিচ্ছি, বন্ধন উঠাই দিচ্ছি।
বলেনি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত দু হাজার টাকার আকর্ষণীয় ছাড়, পাঁচ লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার।
আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন six two nine six eight six double seven four five এবং eight nine two seven four nine eight four one six নম্বরে। ধন্যবাদ।
কমল রায় কখনো ব্যাংকের নাম করে টাকা উঠিয়েছে, আবার জানা যাচ্ছে তিনি কখনো সমিতির নাম করে টাকা উঠিয়েছেন। কমল রায়ের সাথে আরেকজন বিএসএফ কর্মী রয়েছে। তাছাড়া আমরা প্রকাশ করেছিলাম রতন মাঝির কথা, সেই রতন মাঝির কথাও এবার গ্রাহকদের মুখ থেকেও উঠে এলো। সবকিছু জানার পরেও প্রশাসন এবং স্থানীয় প্রশাসন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না সেটা ভাববার বিষয়। প্রশাসন যদি কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করে তাহলে এই ধরনের মানুষের দ্বারা দিনের পর দিন সাধারণ মানুষ প্রতারণার চক্রে জড়িয়ে যাবে। দেখা যাচ্ছে বেশ কিছু বিএসএফ এর প্রাক্তন কর্মীরা অসামাজিক কাজ চালিয়ে যাচ্ছে ভারতীয় প্রাক্তন সেনাকর্মী পরিচয় দিয়ে মানুষের মন জয় করে। কিছুদিন আগে আমরা বাবুরহাট ব্লকের সংলগ্ন এলাকার এক বিএসএফ কর্মীর খবর প্রকাশ করেছিলাম। সেই সমস্ত কর্মীদের প্রতি কেন পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না তা নিয়ে সাধারণ মানুষ ভাবছে। আজকে প্রকাশিত ভিডিওগুলি নিউজলাইন নেটওয়ার্কের নিজস্ব নয়, গ্রাহকদের কাছ থেকে প্রাপ্য। নিউজলাইন নেটওয়ার্ক এর সততা যাচাই করেনি।